বিজনেস আইডিয়ার পরিক্রমায় আমরা চলে আসছি যে অত্যন্ত চমৎকার একটি বিজনেস আইডিয়া, যেটা হলো সিলিন্ডার গ্যাস বিজনেস। তো এই বিজনেস আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমার এই এক ছোটো ভাইয়ের কাছে চলে আসছি যে সার্বক্ষণিকভাবে এই ব্যবসা পরিচালনা করে। তো সে এখন এই ব্যবসা সম্পর্কে আদ্যমন্ত ধারণা দিবে। সজীব, কেমন আছো ভাই?
ইনশাল্লাহ ভালো আছি।
সজীব, আমরা জানি যে তুমি সিলিন্ডার গ্যাস অত্যন্ত চমৎকারভাবে এই গ্যাসের যে ব্যবসা, এই ব্যবসা তুমি পরিচালনা করো। তো আসলে আমি জানতে চাই যে আসলে তোমরা এই বিজনেসে কবে নাগাদ আসলা, তোমাদের শুরুটা কি ছিল, সেই জিনিসটা একটু বলো।
আমাদের শুরু ছিল আরও 3 থেকে 4 মাস আগে।
আচ্ছা
আর প্রথমে আমরা শুরু করছি 20 থেকে 25টা সিলিন্ডার দিয়ে।
আচ্ছা,
আমাদের দোকানটা আর যদি ভালো পজিশনে যদি দোকান হয়, তাহলে আপনার যদি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে হয়, দিনে 20টা সিলিন্ডার বিক্রি করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 20টা সিলিন্ডার বিক্রি করতে হবে।
হ্যাঁ,
তা সজীব, একটা বিষয় কি, প্রথমে এসেই তো মানুষ আসলে এত সিলিন্ডার সে বিক্রি করতে পারবে না। তো বিক্রি করার জন্য এবং মার্কেট পাওয়ার জন্য, বেশি সিলিন্ডার গ্যাস বিক্রি করার জন্য তাকে কি কি করতে হবে?
তার স্টিকার বা কার্ড, তার নিজের দোকানের নাম কার্ড, যে বাসায় গ্যাস ডেলিভারি দিতে যাবে তার কাছে দুটো কার্ড দিয়ে দিল।
মানে বিভিন্ন বাসায় বাসায় লিফলেট তাকে
বিভিন্ন বাসায় বাসায় যে সে কার্ড লিফলেট করলো, আর সে বললো যে আমরা নতুন দোকান আমাদের, তখন সে আরও তার সেল বাড়বে।
লিফলেট। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা এখন একটা নতুন উদ্যোক্তা, এই ব্যবসাটা একটা ভালো ব্যবসা, তোমার এই ভিডিও দেখে অনেকে অনুপ্রাণিত হবে এবং করতে চাইবে। সেক্ষেত্রে করতে চাইলে তাকে প্রথমে স্টার্টিংয়ে মানে কত টাকা নিয়ে নামতে হবে তুমি মনে করো?
তার যদি ভালো পজিশনের দোকান থাকে তাহলে তার 40 থেকে 50 হাজার টাকা লাগতে পারে। আর যদি একটু মিডিয়াম প্লেসের দোকান হয় তাহলে তার 30 থেকে 35 হাজার টাকা পর্যন্ত লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, তা একটা বিষয় সজীব, সেটা হলো এই গ্যাস তো সবারই লাগে, প্রয়োজন লাগে। তো একটা মানুষ একটা নির্দিষ্ট এলাকার ভিতরে তার তো অনেকই পরিচিতি থাকে। তো সেই পরিচিতিতে সুসম্পর্ক খাতিরে সে যদি আশেপাশেও যদি অনেক সাপ্লাই করে এবং আস্তে আস্তে তাদেরকে দিতে দিতে যদি এই জিনিসটা বাড়ায়, তাহলে তো ব্যবসাটা অবশ্যই তার বৃদ্ধি করবে।
অবশ্যই বাড়বে, কারণ তার পরিচয় আছে, তার নিজের এলাকা, তাদের এলাকার লোক নিতে বাধ্য, কারণ তার চেনা পরিচিত যখন।
তার মানে এলাকার কাছাকাছি বসেই, কাছাকাছি এলাকা থেকে খুব ভালো একটা ব্যবসা, যে কেউ যে কেউ এই ব্যবসাটা করতে পারে।
হ্যাঁ, হুম, যে কেউ ব্যবসা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা সেক্ষেত্রে নতুন যারা তরুণ উদ্যোক্তা আসে এবং তারা ব্যবসার অনেকে লাইন গার্ড পায় না, কি করবে না করবে এটা ইয়া বোঝে, অনেক পুঁজি লাগে, অনেকে মনে করে যে ব্যবসা করতে অনেক টাকা লাগে, তো এটা কম টাকার মধ্যে একটা ভালো বিজনেস। তা তোমার মনে হয় কি ব্যবসাটা খুব ভালো হবে?
খুব ভালো। আমরা করছি, করতে আছি, আমরা আরও ইনশাল্লাহ সামনে আরও সিলিন্ডার বাড়াবো, আর আমাদের দোকান আরও বাড়াবো ইনশাল্লাহ, ভালো পজিশনে, আরও ভালো পজিশনে যাব আমরা।
আচ্ছা বন্ধুরা, আমি এটা আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো বন্ধুরা, আমি একটা কথা বলে রাখি, সেটা হলো এই ছোটো ভাই সজীব, সে যদি এই ব্যবসা আসলে মূল যে ব্যবসায়ী, সে আসলে অতটা সময় দিতে পারে না ব্যস্ততার কারণে, বা সে যদি এত চমৎকারভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারে, তা আমার বিশ্বাস যে আপনারা এর চেয়ে ভালো বিজনেস করতে পারবেন। কারণ হলো ছোটো ভাই সে হয়ে সে যদি এত ভালো প্রসার ঘটায় ব্যবসায়, তা আপনারা কেন পারবেন না? তো সজীবের কাছ থেকে অনেক কিছুই শিক্ষণীয় আছে। তো আপনারা এইভাবে তাকে দেখে উদ্বুদ্ধ হন। সিলিন্ডার গ্যাস ব্যবসা এটা খুব একটা ভালো ব্যবসা। এই আর কি। আরেকটা বিষয় সজীব, সেটা আমাকে সংক্ষেপে বলবো, সেটা হলো মাসে যদি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে হয়, তাহলে মাসে তার প্রতিদিন কয়টা গ্যাস সেল করতে হতে পারে?
যদি 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে হয় তাহলে তার 20 থেকে 25টা সিলিন্ডার বিক্রি করতে হবে
আচ্ছা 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 আচ্ছা, সেটা তো তুমি হিসাবে বললা তোমরা খুব সীমিত লাভ করো, 40-50 টাকা লাভ করো, সেই হিসেবে বললা।
দিনে, 20 থেকে 30টা সিলিন্ডার।
এখন কেউ যদি লাভটা বেশি করে তার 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 ইনকাম দ্বিগুণ হয়ে যাবে।
ইনকাম সব থেকে নিম্নতম 50 থেকে 60 টাকা, তারা যদি 100 টাকা পর্যন্ত করে তাদের ডাবল ডাবল।
আচ্ছা, ডাবল হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বন্ধুরা বুঝতে পারলেন যে কত বড় একটা লাভজনক ব্যবসা। আসলে 50-60 হাজার টাকা, 50-60 টাকা সর্বনিম্ন, এর চেয়ে কম কেউ করে না। তো সর্বনিম্ন লাভটাই তারা রাখে, তাতেই মাসে 40-50, 30-40 হাজার টাকা আসা সম্ভব। এর চেয়ে বেশি করলে আরও বেশি আসবে, এটাই স্বাভাবিক। তো একটা বিষয় কি, আরেকটা সজীব বলো যে এই ব্যবসা করতে কি কি লাগে, একটা লোকের কি কি লাগবে, লাইসেন্স কি কি লাগবে?
ট্রেড লাইসেন্স লাগবে, বিস্ফোরক লাইসেন্স লাগবে। বিস্ফোরক লাইসেন্সটা ফায়ার ব্রিগেড থেকে দেওয়া হয়।
আচ্ছা
আর ট্রেড লাইসেন্স লাগবে অবশ্যই, ভোটার আইডি কার্ড লাগবে, আরও যাবতীয় নিজের জাতীয়।
আচ্ছা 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 আচ্ছা। তো এইগুলি তা বন্ধুরা শুনতে পারতেছেন এরকম। আর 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 এগুলি করতে কোনটা কত টাকা লাগে এটা কি তুই জানো কি?
ট্রেড লাইসেন্স করতে হয়তো পারে, ট্রেড লাইসেন্স করতে 5 থেকে 6 হাজার টাকা খরচ হতে পারে নতুন যারা তাদের। আর বছরে বছরে রেনু করাতে হয়।
আচ্ছা
আর বিস্ফোরক লাইসেন্সে 4 থেকে 5 হাজার টাকা পর্যন্ত লাগতে পারে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা শুনলেন, আমার মনে হয় এই ব্যবসা আদ্যপান্ত মোটামুটি একটা জিনিস একটা সারসংক্ষেপ আপনারা পেয়ে গেছেন। তো আপনারা নির্দ্বিধায় ব্যবসা আরম্ভ করতে পারেন। অবশ্যই খোঁজখবর নিয়ে আপনার ব্যবসা, এটা খুবই একটা ভালো ব্যবসা। তা সজীব, তোমাকে অসংখ্য ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলে। আমার আশাবাদী যে ছোটো ভাইয়ের এই দিক নির্দেশনাগুলো আপনাদের কাজে লাগবে এবং ছোটো ভাইয়ের মতো আপনারাও সফল হবেন, তা সেই আশা রাখি। তো সজীব, তোমাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকো।